হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি আছি বিরামপুর থিম পার্ক। খুব সুন্দর একটা জায়গা, খুব একটা বড় নয়, তারপরও ভালো লাগতেছে। আমার সঙ্গে আছে বন্ধুবর খোকন। আজকে আমরা এই পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখতেছি আর খন্ড খন্ড করে ভিডিও শেয়ার করতেছি। অবশ্যই প্রতিটা পর্বই দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। এই যে দেখুন দেখুন কত সুন্দর জায়গাটা। ভিডিওর শুরুতেই আমি লোকেশনটা জানিয়ে দেই। এটি হচ্ছে বাংলাদেশের উত্তরবঙ্গের দিনাজপুর জেলার বিরামপুর থানার বিরামপুর একুয়া থিম পার্ক। বিরামপুর শহর থেকে পূর্ব দিকে মাত্র 1 কিলোমিটার দূরেই রাস্তার পাশেই এই পার্কটা। যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, দেশের যে কোনো জায়গা থেকে এখানে আসা যাবে খুব সহজে। তবে ট্রেনের যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। প্রথমে নামতে হবে বিরামপুর স্টেশনে, তারপর স্থানীয় পরিবহনে এখানে আসতে পারবেন। আর এত সুন্দর জায়গা, জায়গাটা অনেক ছোট, তারপরও সাজানো গোছানো, ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করার বেস্ট একটা জায়গা। অবশ্যই আসবেন, ঘুরে যাবেন এই সুন্দর জায়গাটা। আমি প্রথমবার আসলাম, হয়তো ভবিষ্যতে আবারও আসব। আমার খুবই ভালো লাগতেছে এখানে এসে। আমার সঙ্গে আছে আমার বন্ধু খোকন। আমরা অনেক এনজয় করতেছি, অনেক ফটো তুলতেছি, ভিডিও করতেছি। আর এখন সকাল টাইম, লোকজন অনেক কম, তবে বিকেলবেলা এখানে প্রচুর লোকজন হয়। তাছাড়া বিশেষ বিশেষ দিনগুলোকে আরও অনেক লোকজন হয়। ঈদের সময় বা বিভিন্ন পর্বের সময় এখানে অনেক লোকজন হয়। আর সন্ধ্যাবেলা এখানে অনেক লাইটের ব্যবস্থা আছে রং বেরঙের। তো লাইটিং করলে আরও সুন্দর লাগে জায়গাটা। যদিও আমি সন্ধ্যার দিকে থাকবো না, আমি আর একটু পর এখান থেকে বের হয়ে চলে যাব। আমরা খুব ভালো লাগতেছে, আমরা ঘুরতেছি পুরো জায়গাটা আর খন্ড খন্ড করে ভিডিও শেয়ার করতেছি। অবশ্যই প্রত্যেকটা পর্বই দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে 3টি সুইমিং পুল রয়েছে, আর ভিতরে বিভিন্ন রাইডের জন্য আলাদা চার্জ দিতে হয়। আর প্রবেশ মূল্য এই পার্কের মাত্র 100 টাকা করে জনপ্রতি। আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করেছি। এটি হচ্ছে চতুর্থ পর্ব। আমি এর আগে 3টি পর্ব আপলোড করেছি, অবশ্যই সেগুলোও দেখবেন। আর পরবর্তীতে আরও কয়েকটি পর্ব আপলোড করব, এগুলোও দেখবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকে শুক্রবার, সকালবেলা লোকজন কম, তবে বিকেলবেলা এখানে অনেক লোকজন হয় এবং হবে মাশাআল্লাহ। আর এই পার্কটা এখনো নির্মাণাধীন, এখনো কাজ চলতেছে। ধীরে ধীরে আরও অনেক নতুন নতুন রাইড সংযোজন করতেছে, জায়গা পরিধি বাড়াচ্ছে। সব মিলিয়ে অনেক সুন্দর একটা জায়গা হতে যাচ্ছে আমাদের এই পার্কটা, বিরামপুর একুয়া থিম পার্ক। আর এই পার্কের পাশে আবার রয়েছে উত্তরবঙ্গের সবচেয়ে বড় একটা পার্ক, স্বপ্নপুরী।
তো আপনারা এখানে আসলে স্বপ্নপুরীও দেখতে পারবেন, এই পার্কটাও দেখতে পারবেন। পাশাপাশি আশেপাশে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, সেগুলো দেখতে পারবেন। যেমন আশুরার বিল রয়েছে, কাঠের ব্রিজ রয়েছে, জাতীয় উদ্যান রয়েছে নবাবগঞ্জ, তাছাড়া আরও অনেক কিছু রয়েছে দেখতে পারবেন। পাশে রয়েছে রামসাগর আছে, নীলসাগর আছে। তো আপনারা যারা উত্তরবঙ্গে ঘুরতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে অনেক কিছু আছে দেখার। তো মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে। আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব। যে দেখুন কত সুন্দর জায়গা, মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। আর আজকে প্রচুর গরম, তারপরও ভালো লাগতেছে এখানে এসে। আর এত সব ফুলের গাছ, রং বেরঙের নাম না জানা, তো ফুলের গাছগুলো দেখে আরো বেশি ভালো লাগতেছে। আর এখানে একটা কৃত্রিম কয়েকটি ঝর্ণা রয়েছে, আমরা সেই ঝর্ণাগুলো দিকে এগিয়ে যাচ্ছি, সেগুলো আমি আপনাদের দেখাবো। আমার সঙ্গেই থাকুন শেষ পর্যন্ত, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর আগামীতে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার চ্যানেলটি ও পেজটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গেই থাকবেন সব সময়, আমার সাথে উপভোগ করুন। আর এখানে সুন্দর একটা পানির ঝর্ণা রয়েছে, দেখুন আমি আপনাদের সেদিকেই নিয়ে যাচ্ছি। মাশাআল্লাহ আমার বন্ধু খোকন তো খুব খুশি এখানে এসে। আমরা হয়তো আবারও আসবো অল্প সময় পরেই। মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে। এই ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সঙ্গেই থাকবেন। আগামীতে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখা হবে। মূলত এই পার্কটা সুইমিং পুলের জন্য বেস্ট। এখানে সুইমিং করার জন্য অনেক লোকজন আসে বিভিন্ন জায়গা থেকে। আমরাও সুইমিং করব, আমরা সেই ভিডিওটা আমি আপনাদের দেখাবো পরবর্তীতে, সেটিও দেখবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমার সঙ্গেই থাকুন শেষ পর্যন্ত। আমরা এগিয়ে যাচ্ছি পানির ঝর্ণার দিকে, কৃত্রিম ঝর্ণা আর মানুষের তৈরি সুন্দর একটা পার্ক। কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। মাশাআল্লাহ যদি বৈকালবেলা এখানে আসতাম তাহলে আরো সুন্দর লাগতো, আরো অনেক ভালো সময় উপভোগ করা পারতাম, অনেক লোকজন থাকতো। তো এখন যেহেতু সকাল টাইম, করার কিছুই নাই, লোকজন অনেক কম। তবে সকালবেলা আসলে এখানে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি ইচ্ছা মতো করতে পারবেন। বিকেলবেলা আসলে লোকজনের ভিড় থাকলে তেমন ভিডিও ফটোগ্রাফি করতে পারবেন না, এই একটা সুবিধা রয়েছে। যাই হোক, আমরা এই পানির ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছি। আমার সঙ্গে থাকুন আর ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।